তো বন্ধুরা, নিউজ অভিযান এপিসোডের আরও একটি নতুন tech news পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর অনেক দিন পর ফেস ক্যাম ভিডিও হচ্ছে, আর আজকে কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট ভিডিও রয়েছে। তবে চলুন আর সময় নষ্ট করে তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক। তো আজকের tech news শুরু করা যাক ভিভোকে দিয়ে। আর ভিভোর তরফ থেকে একটি ছোট্ট খবর আসছে, কিন্তু খুবই ইন্টারেস্টিং খবর আসছে। তো ভিভোর যে আগামী ফোল্ডিং ডিভাইস অর্থাৎ ভিভো এক্স ফোল্ড থ্রি আর এআই এর সাথে এই যে ডিভাইসটি সেটা খুব শীঘ্রই ভারতে লঞ্চ হতে চলেছে। হ্যাঁ, ঠিক ছিলেন, তার কারণ ফ্লিপকার্টে তার ল্যান্ডিং পেজ চলে এসেছে, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন ভিভো এক্স ফোল্ড থ্রি লেখা আছে, তার সাথে এআই কে ইন্টিগ্রেট করা রয়েছে, সেটা কিন্তু আমরা পোস্টারে দেখতেই পাচ্ছি। তবে ইন্টারেস্টিং জিনিস এটা জানা যাচ্ছে, যতই কামিং সুন ভিভো এখানে লিখুক, তবে লিক অনুযায়ী জানা যাচ্ছে পরের মাসে অর্থাৎ এটা মে মাস জুন মাসে কিন্তু ডিভাইসটি খুব শীঘ্রই ভারতে লঞ্চ হতে পারে। তো let's hope for the best, কী হয় সেটা তো আমরা পরের মাসে জানতে পারবো। আর যদি কোনো লেটেস্ট খবর ভিভো এক্স ফোল্ড থ্রি সম্পর্কে জানা যায়, অবশ্যই আপনাদের tech news আপডেট করে দেবো। তো ভিভোর পরে একটু রেড ম্যাজিকের দিকে চলে আসা যাক। তো বন্ধুরা, যারা যারা জানেন না যে রেড ম্যাজিক কি, তাদের আমি জানিয়ে রাখি রেড ম্যাজিক হচ্ছে চায়নার একটি নাম করা কোম্পানি, অর্থাৎ তারাও কিন্তু স্মার্টফোন তৈরি করে। অর্থাৎ আমরা যেমন এখানে আসুস আরওজি গেমিং সেন্ট্রিক ডিভাইস দেখতে পাই, সেরকম নুবিয়ার আন্ডারে রেড ম্যাজিক রয়েছে, যারা গেমিং সেন্ট্রিক ডিভাইস বেশিরভাগ লঞ্চ করে থাকে। তো তাদের তরফ থেকে এখন সবথেকে বড় খবর কি জানা যাচ্ছে, দেখুন জানা এটাই যাচ্ছে রেড ম্যাজিক তাদের স্মার্টফোন ভারতে তো অফিসিয়ালি লঞ্চ করছে না, কিন্তু তারা অফিসিয়ালি বাইরে থেকে তাদের স্মার্টফোনকে ভারতে শিপমেন্ট করতে দিচ্ছে। হ্যাঁ, ঠিক শুনলেন, আপনারা দেখতে পাচ্ছেন পোস্টার চলে এসেছে, যেখানে তারা অন্যান্য জায়গা থেকে অর্থাৎ আমেরিকা থেকে বা অন্যান্য জায়গা থেকে বিদেশ থেকে তারা কিন্তু তাদের স্মার্টফোনকে শিপমেন্ট করার অপশান দিচ্ছে তাদের ওয়েবসাইটে, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে লেখা রয়েছে পুরোপুরি ভারতেই কিন্তু তারা অ্যাভেলেবেল করছে তাদের স্মার্টফোনকে শিপমেন্টের থ্রু। কিন্তু আপনি জানিয়ে রাখি শিপমেন্টে প্রচুর টাকা লাগবে, অর্থাৎ জিএসটি ট্যাক্স মিলিয়ে প্রায় টু ফিফটি ডলার বা থ্রি হান্ড্রেড ডলার মতো লাগছে, যেটা আপনারা আরামসে বুঝতে পারেন যে শিপমেন্টের খরচাই হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো ভারতীয় মুদ্রায় কনভার্ট করলে, তাহলে ডিভাইসটির দাম কত হবে। তো এখন জানা নেই সেই ডিভাইস পারচেস করার জন্য কেউ ইচ্ছুক হবে। তবে যারা গেমিং লাভার্স রয়েছে বা গেমিং ডিভাইস যারা পারচেস করতে চায় বা টেস্ট করতে চায়, তারা অবশ্যই নুবিয়ার রেড ম্যাজিক যে ডিভাইস রয়েছে এখন থেকে শিপমেন্টের থ্রু ভারতে পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, এই খবরটা শোনার পর আপনাদের একটু সতর্ক হয়ে যাওয়া উচিত। আমাদের ভারতের যে সিইআরটি ডিপার্টমেন্ট আছে সেখান থেকে একটা লাল সংকেত আসছে সবার জন্য, সেটা কি? দেখুন, উইন্ডোজের যারা মাইক্রোসফটের টুল ব্যবহার করে, অর্থাৎ মাইক্রোসফট অফিস, উইন্ডোজ থেকে শুরু করে ডেভেলপার টুল, সেখানে একটা বিশাল বড় ভালনারেবিলিটি লক্ষ্য করা গেছে, এরকম সিইআরটির তরফ থেকে খবর পাওয়া যাচ্ছে। হ্যাঁ, হ্যাকাররা যে কোনো সময় আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্টকে হ্যাক করে নিতে পারে বা সেটার জন্য কম্পেনসেশনও চাইতে পারে। তো আপনাদের এখন কি করতে হবে, দেখুন যেটা লেটেস্ট রিপোর্ট অনুযায়ী জানাচ্ছে সেটা হচ্ছে উইন্ডোজ খুব শীঘ্রই এর প্যাচ নিয়ে আসার চেষ্টা করছে, সিকিউরিটি প্যাচ আপডেট আপনার ল্যাপটপ বা পিসিতে দেওয়ার চেষ্টা করবো যদি আপনাদের অফিসিয়াল উইন্ডোজ ভার্সন হয়ে থাকে। তো সেখানে যত তাড়াতাড়ি সম্ভব আপ টু ডেট করে নিন আপনার পিসি বা ল্যাপটপকে, তাহলে কিন্তু সেই ভালনারেবিলিটি থেকে আপনারা রক্ষা পেয়ে যাবেন। আর যদি একটি বড় আপডেট আসে সেটা কিন্তু আপনারা আপডেট করে নিতে পারবেন। আর এর ফলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের হ্যাকার বা ভালনারেবিলিটির তরফ থেকে আর মালওয়্যারের তরফ থেকে আপনার ল্যাপটপ আর পিসিকে সেফ রাখতে পারবেন। তো হ্যাঁ, সবথেকে বড় খবর যেটা জানা যাচ্ছে যে সিআরটির তরফ থেকে যে উইন্ডোজে কিন্তু ভালনারেবিলিটি লক্ষ্য করা গেছে, আপনারা অবশ্যই আপনার পিসি বা ল্যাপটপকে যদি আপডেট এসে থাকে তাহলে আপডেট করে নিতে পারেন আর সেফ থাকতে পারেন।
তো নিয়মিত যারা টেক আপডেট দেখেন তারা জেনে গেছেন যে পোকো তাদের এফ সিক্স যে ডিভাইসটি সেটা খুব শীঘ্রই ভারতে লঞ্চ করতে চলেছে। খুব শীঘ্রই কি, অর্থাৎ তিন দিন পর তেইশে মে কিন্তু ডিভাইসটি অফিসিয়ালি ভারতে লঞ্চ হয়ে যাবে। তবে এখন একটি নতুন পোস্টার এসেছে যেখানে পরিষ্কার জানা যাচ্ছে যে পোকো এফ সিক্স ডিভাইসটি ছাড়াও পোকো তাদের একটি প্যাড লঞ্চ করতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল পোস্টার চলেছে যেখানে পরিষ্কার লেখা আছে পোকো প্যাড। তবে এখন এটাই দেখতে হবে তার স্পেসিফিকেশন কি হয়, এখনও তো আমাদের সামনে আসেনি। আর জানা যাচ্ছে যে ডিসেন্ট প্রাইসে লঞ্চ করবে। আর পোকো এফ সিক্স প্রথম প্রসেসর হতে চলেছে যেটি কোয়ালকম স্ন্যাপড্রাগনের এইট এস জেন থ্রি প্রসেসরটির সাথে ভারতে আসতে চলেছে, আর সেটাও ফার্স্ট স্মার্টফোন হতে চলেছে এরকমটা জানা যাচ্ছে। খুবই এগ্রেসিভ প্রাইস রেঞ্জে লঞ্চ হবে এরকমটা জানা যাচ্ছে, কারণ পোকো এফ ওয়ানকে টিস করছে যেটা এইট ফর্টি ফাইভে আন্ডার টোয়েন্টি কেতে লঞ্চ হয়েছিল। তো সেটা যখন টিস করছে তাহলে খুবই অর্থাৎ খুবই এগ্রেসিভ প্রাইসে লঞ্চ হতে পারে এরকম লিক অনুযায়ী জানা যাচ্ছে। Let's hope for the best. আর দেখা যাক পোকো এফ সিক্স ডিভাইসটির প্রাইস কী হয়। যদি স্পেসিফিকেশন সম্বন্ধে পুরোপুরি জানা যায় অবশ্যই আপনাদের পরবর্তী tech news এ আপডেট করে দেবো। তো পোকোর পরে এবার একটু এইচ এমডি গ্লোবালের দিকে চলে আসা যাক। আর এইচ এমডি গ্লোবালের তরফ থেকে সব থেকে ভালো খবর আসছে এখনো পর্যন্ত এরকমটাই জানা যাচ্ছে। এবং বন্ধুরা আপনাদের জানি নাকি এখনো পর্যন্ত লিক অনুযায়ী এটা জানা যাচ্ছে এইচএমডি তাদের যে পুরনো নোকিয়া লুমিয়া স্মার্টফোনগুলি ছিল সেগুলোকে রিলাইফ করার চেষ্টা করছে, অর্থাৎ রিক্রিয়েট করে একটি মডিফাই করে আবার নতুন স্মার্টফোনের আন্ডারে তারা লঞ্চ করতে চলেছে। হ্যাঁ, তার কিছু প্রোটোটাইপও সামনে চলেছে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার এসেছে, pink colour, yellow colour, green কালারও আছে। আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। সেই পুরোনো দিনে যে সমস্ত ওল্ড ডিভাইস ছিল সেরকম একটা মেমোরিও সামনে চলে আসছে, সেরকম ছবিও দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, এইচএমডি কিন্তু নোকিয়া লুমিয়াকে আবার রিক্রিয়েট করতে চলেছে আর তারা একটি নতুন স্মার্টফোন লঞ্চ করতে চলেছে। স্পেসিফিকেশন সম্বন্ধে কিছু জানা গেছে, আর সেখান থেকে জানা যাচ্ছে প্রসেসর হতে চলেছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের seven S gen two, one twenty আছে অ্যামোলেড ডিসপ্লে হতে চলেছে, ওয়ান হান্ড্রেড অ্যান্ড এইট মেগাপিক্সেলের মেন ক্যামেরা হতে চলেছে। আর পুরো স্পেসিফিকেশন আপনাদের স্ক্রিনের সামনে রেখে দেবো, আপনার ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। তবে যদি নোকিয়া লুমিয়াকে রিক্রিয়েট করে এইচএমডি এরকম একটি স্মার্টফোন ভারতে লঞ্চ করে তাহলে কি আপনারা পারচেস করবেন? অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। তো এইচএমডির পর আজকে শেষ খবর আসছে অ্যান্ড্রয়েডের তরফ থেকে। হ্যাঁ, তো বন্ধুরা আপনাদের জানেন অ্যান্ড্রয়েড ফিফটিনের যে বেটা আপডেট সেটা কিন্তু এখন আর্লি অ্যাক্সেস কিছু কিছু স্মার্টফোনে আসা শুরু হয়ে গেছে। তবে এখন অ্যান্ড্রয়েডের তরফ থেকে অফিসিয়াল লিস্ট চলে এসেছে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওপো যে ফাইন্ড এক্স সেভেন রয়েছে সেটি চায়নার জন্য অ্যাভেলেবেল, আর শাওমি ফোরটিন সিরিজ রয়েছে, এর সাথে অনর ম্যাজিকের কিছু ডিভাইস রয়েছে, লেনোভো প্যাড রয়েছে, আর এর সাথে আরও কিছু ডিভাইস লিস্ট রয়েছে যেটা কিন্তু আপনাদের স্ক্রিনের সামনে রেখে দেবো, আপনারা দেখতে পারেন। আপনাকে যদি এই ধরনের ডিভাইস থেকে থাকে বা এই যে লিস্টগুলো রয়েছে সেই ডিভাইস থাকে তাহলে অবশ্যই আপনারা অ্যান্ড্রয়েড ফিফটিন বেটা আপডেটের জন্য অ্যাপ্লাই করতে পারেন, আর সবার আগে অ্যান্ড্রয়েড ফিফটিন আপনারা এনজয় করতে পারবেন আর সেই নতুন নতুন ফিচার্সকে টেস্ট করতে পারবেন। তো কিছু খবরের পর একটা ছোট্ট ফ্যাক্ট দিয়ে আজকের টেকনিক পর্ব শেষ করা যাক। তো বন্ধুরা অক্টোপাস দেখে তো থাকবেন, হ্যাঁ মানে রিয়েল লাইফে না দেখলেও ছবিতে তো দেখবেন, সেটা কিন্তু অনেক বড় আকার ধারণ করে। কিন্তু বন্ধুরা আপনারা কি জানেন একটি বেবি অক্টোপাস অর্থাৎ যখন জন্মায় তখন তার আকার কতটা হয়? একটা ছোট পাপি না একটা ছোট মাছ?
তার আকার হয় একটি ছোট মাছির মতো। হ্যাঁ, আপনার ছবিতে দেখতে পাচ্ছেন ঠিক এরকম ছোট্ট আঙুলের আকারে হয়ে থাকে একটি ছোট্ট অক্টোপাসের বেবি। সেটা কিন্তু নিজে থেকেই একটা খুবই ইন্টারেস্টিং ফ্যাক্ট। আর এর সাথে নিউজ অভিযান এপিসোডের আরও একটি নতুন tech news পর্ব আজকের মতো এখানেই শেষ হচ্ছে। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বা বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তার পাশে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের পরিবার সহজ করতে পারেন। আর পাশের বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল সেট করে দিন, যাতে best রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসলে নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দে থাকুন। তিন দিন দেখা হচ্ছে আবার একটা এরকমই ফাটাফাটি নিউজ অভিযান এপিসোডের সাথে পরের ভিডিও।